আপনি নতুন ইলেকট্রিক্যাল সেক্টরে চাকরি নিয়েছেন, কর্মক্ষেত্রে সবার থেকে পিছিয়ে আছেন, কেউ আপনাকে মূল্যায়ন করে না, শিক্ষাগত যোগ্যতা কম থাকার কারণে কাজে এগোতে পারছেন না, কর্মক্ষেত্রে সবার থেকে আরও উপরে উঠতে চান, প্রমোশন হচ্ছে না, ইনক্রিমেন্ট কম পাচ্ছেন, এ ধরনের নানান প্রশ্ন যাদের মনে ঘুরপাক খাচ্ছে আজকের ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে অনেক বকবক করে ফেলেছি, চলুন শুরু করা যাক। বিষয়টা হচ্ছে, যারা নতুন ইলেকট্রিক্যাল সেক্টরে বা ইলেকট্রিক্যাল জব করেন বা ইলেকট্রিশিয়ান পদে বা ইঞ্জিনিয়ার পদে যে যে সেক্টরেই চাকরি নেন না কেন, প্রথম যে পরামর্শটা আমার থাকবে আপনাদের প্রতি সেটা হচ্ছে যে কর্মক্ষেত্রে আপনি যে সাইটের দায়িত্বে আছেন বা যে আপনার আন্ডারে যেগুলো চলে, আপনি যখন নতুন কোনো সেক্টরে চাকরি নেবেন ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক্যাল সাইডে, তাহলে আপনার প্রথম দায়িত্বটা কি? প্রথম দায়িত্ব হচ্ছে যে সকল ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা ডিভাইসের নামগুলি মুখস্থ করা। ঠিক আছে, আপনি যদি সকল ডিভাইসের নামগুলি মুখস্থ করতে পারেন তাহলে আমি বলবো আপনি 80% আপনি সাকসেস হতে পেরেছেন। দ্বিতীয় যে কাজটি আপনার থাকবে সেটা হচ্ছে কি, আপনার এই ডিভাইসগুলো কি কাজ করে, কিভাবে কাজ করে, কেন কাজ করে, কেন ব্যবহার করেছি, এ ধরনের কেনর উত্তরগুলো খুঁজে বের করবেন। আর এই খুঁজতে যাইয়া প্রত্যেকটা ডিভাইসের মডেল লিখে সার্চ দিয়ে আপনি গুগল সার্চ নিতে পারেন, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে সাহায্য নিয়ে নিয়ে প্রত্যেকটা ডিভাইস সম্পর্কে আপনি ধারণা নেবেন। এছাড়াও অনলাইনে প্রত্যেকটা ইকুইপমেন্টের একটা নির্দিষ্ট একটা কোড থাকে ও একটা নির্দিষ্ট ওয়েবসাইট থাকে, সেখানে গিয়েও আপনি এগুলা দেখে নিতে পারেন। তাহলে এরপরের যে ধাপটা হলো আপনার প্রত্যেকটা ডিভাইসের যে ম্যানুয়াল থাকে, ম্যানুয়ালগুলো শেখা। হ্যাঁ, আপনার ম্যানুয়াল শেখার জন্য আপনার যারা উচ্চপদস্থ, আপনার যারা সিনিয়র আছে তাদের হেল্প নিতে পারেন। এ ধরনের হেল্প নেওয়ার পর আপনি কর্মক্ষেত্রে আস্তে আস্তে এই টিপসগুলো যখন আপনার উপরে আপনি শেয়ার, আপনি যখন নিজের উপরেই এগুলোকে ইয়ে করবেন, প্রভাব খাটাবেন, দেখবেন একটা টাইমে আপনি নিজেও কর্মক্ষেত্রে সবার থেকে এগিয়ে গেছেন। ঠিক আছে, প্রত্যেকটা সময় কর্মক্ষেত্রে প্রত্যেকটা সময় কোম্পানি আপনাকে সময় দিছে, এই সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন। অবসর সময়ে প্রত্যেকটার ইকুইপমেন্ট কীভাবে কাজ করে এগুলো এন্ট্রি করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি রিভোভি হিটার কন্ট্রোলার, যে থাইরিস্টার কন্ট্রোলার থাকে, পাওয়ার কন্ট্রোলার, এটার একটা মডেল নাম্বার আছে। ধরুন আপনি এই সম্পর্কে কিছুই জানেন না, তাহলে এখন প্রথম আপনার কাজ কি? প্রথম কাজ হচ্ছে আপনার মডেল নাম্বারটি লিখে রাখা। এই মডেল নাম্বারটি গুগল সার্চ করে আপনি ম্যানুয়াল নামাতে পারেন। ম্যানুয়াল দেখে দেখে শুরু থেকে শেষ পর্যন্ত ম্যানুয়ালের A to Z আপনি প্রথমে সুন্দরভাবে পড়বেন। এই সুন্দরভাবে পড়ে জানা বোঝার পর এরপর আপনি এই ম্যানুয়ালটি যখন সম্পূর্ণভাবে আপনার নিজের আয়ত্তে আসবে তখন আপনি এই ডিভাইসটি কাজ করতে শুরু করবেন। ঠিক আছে, আপনি কখনো কোনো কিছু না জেনে না বুঝে কোনো কিছু করতে যাবেন না। একটা গাড়ি চালাইতে গেলে যেমন ড্রাইভিং শেখা আগে জরুরি, কর্মক্ষেত্রে তেমনি প্রত্যেকটা ডিভাইস, প্রত্যেকটা ইকুইপমেন্টে কাজ করার আগে ওই ডিভাইস সম্পর্কে ধারণা রাখা অতীব জরুরি। ঠিক আছে, আপনি ধরুন এই মডেল নাম্বারটি এখনই নেটে সার্চ দিলে এটার ম্যানুয়াল পেয়ে যাবেন। তেমনিভাবে প্রত্যেকটা ইকুইপমেন্টের ম্যানুয়াল নাম্বার, একটা মডেল নাম্বার থাকে, এগুলো থেকে শিখে নেবেন। ধন্যবাদ।